হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান যখন এদের ফটোশুট করে, দেখেন ক্যামেরাম্যানের দাদা এটা 3 2 1 0 অ্যাকশন।
কি অবস্থা?
আমাদের ক্যামেরাম্যানের শুটটা ভালোই ছিল। এই যে এই যে ও কি করলো বেটা, ওই বেটা করলো কি, ঠ্যাং তুলে করলো কি। এই যে একটা কথা কই, ফোন দেন, ওই আপনার উপরে উদ্দেশ্য করে একটা কথা কই। আপনারা না, আমি গতকালকে স্বপ্ন দেখছি বুঝছেন। হাসতেছেন কেন? তোরা আংটি কোনে গেছে আমারে দিবি? এই হাতে লাগবো,
পারলে একটু পিছনে যা ধাক্কা দেন, দেন না।
আমি সামনে যা দেখা দেবো, পিছনে দেবো না, আমি সামনে দেবো, আমি পিছনে দেবো না, আমি এটা সামনে দেবো।
সামনে পিছনে সামনে দেন, এই যে কি করছে। আর জোরে দাও।
আচ্ছা জোরে দেবো, দাঁড়া দাঁড়া জোরে।
জোরে মারো, মারো ঠেলা, জোরে দাও, জোরে দাও।
হাত দিস না বাইরে,
আমি কিছু করছি?
হাত বাইরে দিবি না।
ওই ওই করছে তারপরে
কেমন লাগে?
ভালো।
ফোনটা নিবা?
না না, লাগবে না বাদ, না
নেও নেও ফোনটা নেও, নেও ফোনটা নেও, এই দিলাম নেও।
লাগবে না। দেখেন আপনি,
এই হাত
পাগল তোর জন্য রে পাগলে মন পাগল, তোর জন্য কত কেঁদেছি।
ফস করে গিফট লাগবো,
দেখেন কেমনে ভিডিও করতেছে। যে
হাত বাইরে দিস না পাগলি।
এক লাখ গেছে, সে তো চলে গেছে।
ধরো মোবাইলটা ধরো।
না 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 না, দেন না, দেন না, আমাকে দেন না।
আচ্ছা তোমার আমি একটা ধাঁধা ধরবো।
আমি দাদা পারি না।
আচ্ছা, মেয়েদের কোন জায়গা সবসময় ভেজা থাকে
আমি কি
বলতো? মেয়েদের কোন জায়গা সবসময়ের জন্য ভেজা থাকে?
তাই না?
হুম, ঠোঁট।
হ্যাঁ না, এই যে ভিজে, এই যে ভিজে।
ঠোঁট তো তোমার শুকনা, লিপ জেল দেওয়া হচ্ছে ভেজার জন্য। না না না, বলো এখন, বলো তোমার এমন একটা জায়গা আছে সব টাইম ওই জায়গাটা ভেজা আছে, একটু কও না, একটু চিন্তা ভাবনা করছো তো কিছুটা।
না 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 না, দেন আপনার দাদা, আমি পারি না, দেন কোন পারি না। মেলা চিন্তা ভাবনা। জি জি জি
সঠিক অ্যান্সার জিভটা ভেজা থাকে। আচ্ছা এখন আমি আরেকটা ধরতেছি, মেয়েদের কোন জিনিস ঝুলে থাকে?
চল
তোরে নিয়ে তো ব্যাপক সমস্যা, তুই কয়ে দেশ কে?
ওই তো গো, আমি পারি না, আমি তো চুপ করে থাকবো। তারপর আমি কিছু বলবো
আচ্ছা আরেকটা দেবে, কয়ে দেশ কে? আগে কস কে? মনে কর যে 2 সেকেন্ড 5 সেকেন্ড 10 সেকেন্ড খাই হবে, তারপর
সবাই না।
কোনটা কম এখন তো মনে আসছে। এই যে কি করে, কি হলো, এই দোল খেতেছে, এটা ভিডিও হতেছে।
কই বলো নাকি পারেন না?
আমি কোনটা তো আমি খুঁজতেছি, ওই যে ওখানে কি করে বিষয়টা বুঝলাম না, মাটির মধ্যে গোল হয়েছে, কি হয়েছে? ও ভাবি কি খুঁজেন?
লা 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 লা।
আপনার খুঁজেন কি কল দিয়া?
লা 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 লা।
আপনার জিনিস হারাইছে, জিনিস হারাইছে মানে কি খুঁজেন? আপনার কি
আমার হৃদয়ে কেউ নাই,
এরকম ভাবে খুঁজতেছেন মনে হয় আপনার সোনা হারাইছে।
শোনাই তো।
সোনা হারাইছে কি?
তোমার দৃষ্টি ছাড়া কিছুই দেখা যায়
ও আংটি সোনা, আপনি এই আংটির জন্য কি জীবন দিবেন? হ্যাঁ,
সোনা না, ওই যে সিটি গোল্ড লাগে।
আরে আজকে আমার কনসার্ট ছিল রে, বাদ দিয়ে চলে আসছি।
সোনার আংটি এইভাবে খুঁজন লাগবো তাই?